জয় মা। ব্যাড লাক কিছুতেই আপনাদের পিছন ছাড়ছে না, কারণ আমরা যেই কাজই করি না কেন না লাকের কিছুটা দরকার কিন্তু হয়, কারণ হার্ডওয়ার্ক সবাই করে, লাক যার সাথ দেয় সেই উপর দিকে উঠতে পারে। তো ব্যাড লাক আপনার সঙ্গে সর্বদা আছে, গুড লাক কিছুতেই যেন আপনার কাছে আসছে না। আপনি অনেক ধরনের উপায় করে দেখে নিয়েছেন। তার সঙ্গে কি হচ্ছে, আপনি যেই কাজই করতে যান, আপনি একজন স্টুডেন্ট হতে পারেন পড়াশোনার ক্ষেত্রে হোক, বা আপনি একজন জব করতে পারেন, অর্থাৎ কোনো ধরনের চাকরি করেন, বা আপনি হতে পারে বিজনেস করছেন, যেটাই করেন না কেন না প্রত্যেকটা জায়গাতে বাধার সম্মুখীন হতে হচ্ছে। আপনি দেখছেন ঠিক যেন কোনো একটা কাজকে আপনি অ্যাচিভ করে দিয়েছেন, তবুও বাধা এসে যাচ্ছে। অবস্ট্যাকল আপনার পিছন ছাড়ছে না, অবস্ট্যাকল ঠিক প্রত্যেকটা স্টেপে আসছে। তার সঙ্গে যারা চাইছেন যে রেগুলার বেসডে তাদের আর্নিং হোক, অর্থাৎ টাকা আসতে থাকুক তাদের কাছে, সেই টাকাটাও তাদের কাছে ঠিকঠাকভাবে আসছে না, রেগুলার ইনকাম নেই যাদের। অর্থাৎ ফার্স্ট আপনার দরকার গুড লাক এনহান্স, দ্বিতীয় অবস্ট্যাকল দূর করতে হবে, তিন নম্বর ক্যাশ ফ্লো বাড়াতে হবে। তো এই তিনটে যাদের একসঙ্গে নিড আছে, যাদের এই তিনটে জিনিসের দরকার আছে, অর্থাৎ নিজের জীবন থেকে সব ধরনের অবস্ট্যাকলকে সরিয়ে ক্যাশ ফ্লো বাড়িয়ে এবং যত ধরনের ব্যাড লাকস আছে সেই ব্যাড লাকগুলোকে সরিয়ে সব ক্ষেত্রে গুড লাককে নিজের দিকে অ্যাট্রাক্ট করার জন্য এই উপায়টা আমি বলছি। এই তিনটে জিনিসই যারা একসঙ্গে চান, আপনার বাড়িতে যে কোনো একটা রূপোর কয়েন বা সোনার কয়েন, রূপো বা সোনার কয়েন যদি না থাকে রূপোর কয়েন পাওয়া যায়, ছোট বড় পাতলা কোনো অসুবিধা নেই, একটা রূপোর কয়েন নিতে পারেন। যাদের সোনার কয়েন নেই, সোনার কয়েন থাকলেও হবে, অর্থাৎ রূপো বা সোনার কয়েন যে কোনো একটা থাকলেই এই উপায়টা আপনারা করতে পারবেন। সিম্পল উপায়। আপনাদেরকে সেই কয়েনটা নিয়ে রাখতে হবে নিজের বালিশের তলায় রাত্রেবেলা ঘুমানোর সময়। বৃহস্পতিবার দিন থেকে এই কাজটা আপনাদেরকে শুরু করতে হবে। বৃহস্পতিবার দিন রাত্রেবেলা যখন ঘুমোতে যাচ্ছেন সেই সময় থেকে কয়েনটা নিয়ে আপনার বালিশের তলায় রাখবেন। যখন সকালবেলা ঘুম থেকে উঠছেন, উঠে গিয়ে আপনারা সকালে সঙ্গে সঙ্গে গিয়েও রাখতে পারেন বা স্নান করে এসে তারপরে ওই কয়েনটা নিয়ে গিয়ে ঠাকুরের স্থানে, ঠাকুরের স্থানে যেখানে আপনার ঠাকুরের আসন আছে বা যেখানটাতে পুজো করেন ঘরের মধ্যে, ঘরের যে পুজো ঘর আছে সেইখানে গিয়ে আপনি ওই কয়েনটাকে রেখে দিন। ঠিক পরের দিন রাত্রেবেলা যখন শুতে যাচ্ছেন আবার কয়েনটাকে নিন, আবার নিজের বালিশের ঠিক তলাতে রাখুন, ঘুমিয়ে পড়ুন। কোনো ধরনের কিছু রিচুয়ালস করতে হবে না আপনাকে, ইভেন আপনাকে মন থেকে কোনো কিছু জানাতে হবে না, কারণ এইটা prosperity, abundance, cash flow, monetary income, obstacle removal এবং তার সঙ্গে গুড লাক এনহান্স, এই সব কিছুকে একসঙ্গে কাজ করে। ফলে আপনাকে কিছু জানাতে হবে না, কিছু বলতে হবে না, কোনো ধরনের সংকল্প নিতে হবে না, বা মনে মনে কিছু বলে শুতে হবে বা পরে কিছু বলতে হবে, কিচ্ছু করতে হবে না। শুধু টাকার কয়েনটা নিয়ে সরি রূপোর কয়েনটা নিয়ে বা সোনার কয়েন যেটা থাকছে সেটা নিয়ে আপনি রাখছেন বালিশের তলায়, রাত্রেবেলা ঘুমিয়ে পড়ছেন, সকালবেলা উঠে ঠাকুরের আসনে রাখছেন, আবার রাত্রেবেলা শোয়ার সময় ঠাকুরের আসন থেকে নিচ্ছেন, বালিশের তলায় রাখছেন, আবার ঠিক সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের আসনে রাখছেন। এইভাবে বৃহস্পতিবার দিন থেকে আপনি শুরু করছেন, পর পর ফর্টি ফোর ডেজ আপনাকে এটা করতে হবে, চুয়াল্লিশ দিন। ফর্টি ফোর ডেজ আপনি করে নেওয়ার পর, অ্যাকচুয়ালি আমি পর বলবো না, কারণ ফর্টি ফোর ডেজ যাবে তারপরে আপনি এর রেজাল্ট দেখতে পাবেন এরকম ব্যাপার নয়। আপনি এই কাজটা কন্টিনিউ করার মাঝখানেই আমি বলছি আপনি পুরোপুরি বুঝতে পারবেন। আমি বল মানে কখনোই এটা বলি না যে হঠাৎ করে আপনার কাছে একটা বিশাল কোটি কোটি টাকার এরকম ব্যাপার এসে গেল, কিন্তু আমি যেটা বললাম যে আপনি এই চুয়াল্লিশ দিনের আগেই, চুয়াল্লিশ দিন কাটতে হবে না, তার আগেই আপনি বুঝতে পারবেন এই রিচুয়ালসটা করতে করতে যে আপনার যে ব্যাড লাক যেখানটাতে আপনি নিজের ব্যাড লাকটা তো নিজে বোঝেন যে কোনখানটাতে আপনার ব্যাড লাকটা কাজ করছিল, এই গুড লাক একদমই আসছিল না, লাক সাথ দিচ্ছিল না, সেই জায়গাটা দেখবেন কেটে যাচ্ছে, গুড লাক এনহ্যান্স হচ্ছে। আপনি বুঝতে পারেন অবশ্যই যে নিজের কেরিয়ারে বা এডুকেশনে যেখানেই হোক না কেন না, বা নিজের কর্মে কোনখানে আপনার বাধাটা আসছিল, যেই বাধার জন্য আপনি আর আগে বেরোতে এগো এগোতে পারছিলেন না, তো সেই অবস্ট্যাকলটা কাটতে শুরু করেছে। এবং আপনি অবশ্যই নিজের ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকে বুঝতে পারবেন যে কোন জায়গায় কোন জায়গায় কীরকম কাজ আপনি করছিলেন এবং যেখান থেকে আপনার ক্যাশ আসা দরকার, মানিটারি ইনকামটা রেগুলার বেসডে হওয়া দরকার ছিল, ক্যাশ ফ্লোটা হচ্ছিল না, কোনো জায়গায় ব্লক হয়েছিল, সেই ক্যাশ ফ্লোটাও ধীরে ধীরে খুলতে শুরু করে দিয়েছে। তো এইটা আপনাকে বেশি দিন করতে হবে না, ফর্টি ফোর ডেজ করে তারপরে আপনি উপায়টা করবার পরে আপনি জানতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনার এই যে উপকারিতাগুলো আমি বললাম সেগুলো আপনি পাচ্ছেন সেরকম নয়। আপনি হয়তো টোয়েন্টি ওয়ান ডেজ পর থেকে, একুশ দিন পর থেকেই বা তার আগে থেকে পনেরো দিন পর থেকেই হয়তো আপনি বুঝতে পারবেন যে যত ধরনের এই মনিটারি রিলেটেড বা আমি বলবো ফাইন্যান্সিয়াল রিলেটেড যেই ধরনের সমস্যাগুলোর সম্মুখীন আপনি হচ্ছিলেন সেগুলো কাটতে শুরু করে দিয়েছে। ইনফ্যাক্ট শুধু ফাইন্যান্সিয়াল বলবো না, যদি কোনো এডুকেশনের ক্ষেত্রেও আপনার সমস্যা হয়, যেরকম আমি প্রথমে বললাম, সেই ক্ষেত্রেও অবস্ট্যাকল আপনার কাটবে। আপনার জীবনে যেই ধরনের যেই ক্ষেত্রেই অবস্ট্যাকল থাকুক, এই উপায়টা করার পরে অবশ্যই অবস্ট্যাকল কাটতে শুরু হবে। ফর্টি ফোর ডেজের পরে তো আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে যত অবস্ট্যাকলস ছিল সব অবস্ট্যাকলস কেটে গেছে, ক্যাশ ফ্লো আসতে শুরু করেছে এবং গুড লাক সর্বদা আপনার সঙ্গে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবং পিনাকিদা সর্বদা আপনার সঙ্গে আছে। নতুন সাবস্ক্রাইবার যদি আপনি হয়ে থাকেন সর্বদা পিনাকিদার সাথে থাকুন, ভিডিও দেখতে থাকুন এবং আপনি বুঝতে পারবেন যে ছোট ছোট উপায় কিভাবে আপনার লাইফের অনেক বড় বড় সমস্যার সমাধান করতে পারে। আর যদি একদম নতুন দেখছেন আমার এই video, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। জয় মা।